যদি জীবনে কিছু বড় করতে চাও তবে সবার প্রথমে তোমার ভেতরে একটা ভালো অভ্যাসকে গড়ে তোলো। তুমি অভ্যাসকে বানাবে, অভ্যাস তোমাকে বানাবে। আর যদি তুমি অভ্যাসকে বিগড়াও তবে অভ্যাস তোমাকে বিগড়াবে। অভ্যাস একটা পাহাড়ের মতো, তুমি তার সামনে দাঁড়িয়ে চিৎকার করবে, দেখবে কিছুক্ষণের মধ্যে ওই আওয়াজটাকে পাহাড় তোমার দিকেই ছুড়ে দেবে। যে কোনো বাজে অভ্যাসকে ছাড়ার সবচেয়ে ভালো উপায় হলো সেটাকে কোনো ভালো অভ্যাসের সাথে রিপ্লেস করে দেওয়া। যদি তোমার একটা নোংরা অভ্যাস রয়েছে, পর্ন দেখা, মাস্টারবেশন করা, অনেক রাত অবধি ফোন নিয়ে শুয়ে থাকা, তবে তাকে রিপ্লেস করে দাও নিজের স্কিলকে ডেভেলপ করাতে। কারণ বন্ধু, তোর পাশে দাঁড়ানোর জন্য কেউ নেই তোর ফ্যামিলি ছাড়া। কাল যদি তোর টাকা লাগে তবে তোর কার কথা প্রথম মাথায় আসবে? বাবা, মা, দাদা, বোন? বাট যে বন্ধুটা তোকে এই নোংরা জিনিসটাকে দেখিয়েছিল, তোকে শিখিয়েছিল, তার থেকে তুই কিছু কি পাবি? তোর সাফল্য কারা সহ্য করতে পারবে আর কারা পারবে না সেটা একবার ভেবেছিস? আজ তুই যে নেশায় বুঁদ হয়ে আছিস সেই নেশাটাকে না কাটালে তুই কি তোর স্বপ্নটাকে পূরণ করতে পারবি? তোর বাবা মাকে ভালো রাখতে পারবি? কারোর কিছুতে ফারাক পড়ে না তোর কি চাই, তুই কেমন আছিস, কারোর ফারাক পড়ে না। যে বন্ধুটা আজ তোর সব থেকে কাছে, সেই দশ বছর পর তোর কাছে থাকবে না, এটাই ফ্যাক্ট ভাই। আজ যে নেশায় তুই মেতেছিস না, এই নেশা তোকে আগামী দশ বছর পিছিয়ে দেবে, আর তখন তোর কিচ্ছু করার থাকবে না। সময় লাগে অভ্যাসকে ধরতে, আর সময় লাগে অভ্যাসকে ছাড়তে। কারোর যদি সিগারেট খাওয়ার অভ্যাস থাকে না, তবে সে প্রথম দিনই কুড়িটা সিগারেট একবারে খেয়ে নেয়নি। ঠিক সেভাবে সে যদি সিগারেট খাওয়া ছাড়তে চায় তবে হতে পারে একদিনে সিগারেট ছাড়াটা মুশকিল হবে। এই জন্য ডেলি তাকে একটা একটা সিগারেট কম করে কুড়ি দিনে ছাড়তে পারবে, এক মাসে ছাড়তে পারবে। আজকে যে তোর এই পণের নেশা রয়েছে না, এটা তোকে যে ধরিয়েছিল, হতে পারে তোর বন্ধু বা মাসির ছেলে, পিসির ছেলে বা দাদা, তো আজ সে কোথায় আছে সেটা একটু দেখ, তুই সব বুঝতে পারবি। আজকের এই পণের নেশা তোমাদের ব্রেনকে ডাল করছে, তোমার শরীরকে দুর্বল বানাচ্ছে, চোখের শক্তি কমছে, চুল পাকছে, শরীরে জোর নেই, অলস লাগছে। এভাবে কোনো কাজে কনসেন্ট্রেট করা যাবে কি? তোমার কি মনে হয়? যাবে না। পণ দেখার ফলে নিজের কনফিডেন্স লেভেল এতটা নিচে নেমে যায় যেটা তোমার চিন্তা করার বাইরে। আর শোন, হলে হয়ে যায় একবারে ফিয়ারলেস, না থাকবে সেখানে কোনো ভয় আর না থাকবে কোনো চিন্তা। স্বপ্ন আছে আর্মি, পুলিশ, বিএসএফ, কমান্ডোতে যাওয়া, পড়ে পড়ে পণ দেখলে হবে? চল ওঠ, যুদ্ধের জন্য তৈরি হ। এদেরকে বলা হয় মার্কোস কমান্ডো। ইন্ডিয়াতে চার হাজার জন রয়েছে। এরা এতটা খতরনাক হয় যে এরা যদি একবার জলে নামে তবে জলের কুমিরকেও ডাঙায় উঠে আসতে হয়। আর এদের ট্রেনিং হয় মারাত্মক লেভেলের, টানা থার্টি ফাইভ ডেজ ট্রেনিং হয়, চার ঘন্টা করে শুধু ঘুম পায় এরা। আর ট্রেনিং যা হয় না, শরীরের লোম শিউরে যাবে। এই কথাগুলো বলার কারণ একটাই, তোমাদের সবার মধ্যে এরকম একটা যোদ্ধা লুকিয়ে রয়েছে যেটাকে বের করার সময় এসেছে। এবার নিজের পায়ের মাটিটাকে শক্ত করার সময় এসেছে।
উঠে দাঁড়াবার সময় এসেছে বন্ধু, কিছু করে দেখাবার সময় এসেছে বন্ধু। যাদের কাছে মনে হচ্ছে পর্ন মাস্টারবেশনকে ছেড়ে দেওয়া নেক্সট টু ইম্পসিবল, তাদেরকে আমি সাজেস্ট করব ইউজ ব্রেন ওয়েভস। বলে না কাটা দিয়ে কাটা তুলতে হয়, ঠিক তেমন তুমি একটা সাবস্টেন্সকে ইউজ করছো নেশা করার জন্য, যেমন পর্ন ভিডিও, আর সেটা দেখে তুমি হস্তমৈথুন করছো। এখন তুমি বাইনুরাল বিট, যেটাকে ব্রেন ওয়েভস বলা হয়, সেটাকে ব্যবহার করে এই নেশাকে উপড়ে ফেলতে পারবে, নিজের ব্রেনের পাওয়ারকে বাড়াতে পারবে, নিজেকে পরিবর্তন করতে পারবে। আর এটা আমি বানিয়ে বলছি না, দেখো তোমাদের কত ভাইয়েরা আমাকে হোয়াটসঅ্যাপ করে বলেছে তাদের ব্রেন ওয়েভ কতটা হেল্প করেছে এই নেশা কাটিয়ে উঠতে। আমি জাস্ট তিনটে হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট শেয়ার করছি তোমাদের সাথে। এগুলো সব আলাদা আলাদা ফ্রিকোয়েন্সির হয়, যেমন গামা থার্টি ফাইভ হার্টসের হয়ে থাকে, বিটা থার্টিন থেকে থার্টি ফাইভ হার্টসের মধ্যে হয়, আলফা ফোর থেকে এইট হার্টসের মধ্যে হয়, ডেল্টা জিরো পয়েন্ট ফাইভ থেকে ফোর হার্টসের মধ্যে থাকতে হবে। আর এই ফ্রিকোয়েন্সি মানুষের মস্তিষ্ককে আরও মজবুত বানিয়ে দেয়। ইউটিউবের বাইনোরাল বিটস কাজ করে না, কারণ ইউটিউব প্রত্যেকটা অডিওকে কম্প্রেস করে দেয়, ইভেন প্রত্যেকটা অডিওকে ওয়ান টোয়েন্টি এইট কেবিপিএস কোয়ালিটিতে এনে দেয়, যার ফলে তার এফেক্টিভনেস প্রায় শেষ হয়ে যায়। তাই জন্য আমি আমাদের কম্পোজার টিম দিয়ে প্রত্যেকটা বাইনুরাল বিটকে নিখুঁতভাবে তোমাদের জন্য তৈরি করিয়েছি। ইভেন প্রত্যেকটার হার্টস একদম নিখুঁত, আর যেটা অন্য বাইনোরাল বিটসগুলোর থেকে তোমাদের ব্রেনে খুব তাড়াতাড়ি এফেক্টও ফেলবে। তুমি এটাকে ব্যবহার করার পর তুমি নিজেই তোমার মধ্যে পরিবর্তন দেখতে পারবে। এটা তৈরি করতে অনেক সময়, অনেক পরিশ্রম লেগেছে, কিন্তু তবুও তোমাদের জন্য আমি এটার দাম যতটা কম করা যায় সেটাই করেছি, কারণ তোমাদের মধ্যে অনেকজন স্টুডেন্ট। আমি এটার কোনো অ্যাপ তৈরি করিনি, যদি করতাম তবে হাজার টাকার ওপরে চলে যেত। তাই শুধুমাত্র নাইনটি নাইন রুপিসে তোমরা এটা তিনটে আলফা বিটা গামা বিটসটা পাবে, আর ওয়ান টোয়েন্টি নাইন রুপিতে পুরো পাঁচটা alpha beta gamma theta delta পুরো পাঁচটা বিটি পাবে। হোয়াটসঅ্যাপে অর্ডার করে তোমরা এই ওয়েবগুলো নিতে পারো। পেমেন্ট করার চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভার হয়ে যাবে। যারা বাইরের কান্ট্রি থেকে আছো তারা পেপ্যালে পেমেন্ট করে স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমেলে পাঠিয়ে অর্ডার করতে পারো। শুধু কিছু অল্প দামে অনেক ভালো কিছু তুমি সারা জীবনের জন্য পেতে পারো, যেটা তোমার ফিউচারেও অনেক কাজে দেবে। যখন মনে পণ দেখার ইচ্ছে জাগবে তখন আলফা ওয়েভ আর বিটা ওয়েভটাকে হেডফোনে প্লে করে শোনো। যখন ঘুমের সময় ওই চিন্তা আসবে বা ঘুম আসে না অনেকের এই চিন্তার জন্য, তখন ডেল্টা ওয়েভটাকে প্লে করে শোনো। যখন পড়াশোনা বা কোনো কাজ করতে বসবে তার আগে গামা থিটা ওয়েভটাকে শোনো। পনেরো মিনিট লাগবে, আর তারপর তোমার মাইন্ড দেখবে কীভাবে চেঞ্জ হয়, জাস্ট আমেজিং লাগবে তোমার। আর ঠিক এইভাবে আস্তে আস্তে ওই নোংরা অভ্যাস থেকে তুমি বেরিয়ে আসতেও পারবে। আর যতই তুমি তোমাকে দুর্বল আর লো সেলফ এস্টিমের একটা মানুষ মনে করো না কেন, আস্তে আস্তে যখন তোমার মনে ভালো ভাবনা আসবে তখন তোমার ভাবনা আর তোমার কথা বলার ধরনে অনেক পরিবর্তন আসবে। তখন তুমি তোমাতে এমন একটা মানুষকে ফিল করবে যেটা তুমি আগে কখনো করোনি। তখন তোমার আশেপাশের সব জিনিসকে ভালো লাগতে শুরু করবে। তুমি লাইফের ছোটোখাটো সমস্যাকে জাস্ট এক চুটকিতে সলভ করে ফেলবে। আর তখন তুমি বিশ্বাসও করবে যে একটা ভাবনা মানুষের জীবনকে যেমন করতে পারে তেমন ভাঙতেও পারে। যদি এই ভিডিও থেকে কিছু শিখতে পেরেছো তবে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching. Get fit, stay healthy.